ভুলে যাওয়া কি আমাদের অভ্যেস, নাকি সময়ই ভুলিয়ে দেয় সব কিছু? পুরনো যা বিদায় নিলেই কি ভালো থাকি আমরা? শুনতে থাকুন কল্পনগরের নিবেদন, ভুলে যাওয়া মহালয়া।
এসো মা, এসো মা, প্রাণের আগমনী, এসো মা।
বলছি কাকু, কাল ভোরেই তো মহালয়া। অদ্ভুত দৃষ্টিতে তাকালো লোকটা, যেন কিছু ভুল বলে ফেলেছে। অবাক কাণ্ড। ড্রাইভারকে জিজ্ঞেস করাতেও সে মাথা নেড়েছে, যেন কিছুই জানে না। গাড়ির কাঁচটা নামাতেই আকাশে গোল থালার মতো চাঁদ। মহালয়ার আগের দিন আকাশে তো এমন চাঁদ থাকার কথা নয়। আজ অফিসেও জিজ্ঞেস করেছে সে অনেককে, কেউ কিছুই বলতে পারেনি। সেক্টর 5 থেকে গাড়িতে ফিরতে ফিরতে সে অনেকবার ইউটিউবে মহালয়া সার্চ করেছে, কিছুই পায়নি। এবার সে খেয়াল করল যে রাস্তার পাশে এখন ঝাঁকে ঝাঁকে কাশফুল দোল খাওয়ার কথা, তারা সব উধাও। রাস্তাগুলো কংক্রিটে মোড়া। গঙ্গার পাশের এই রাস্তাটা দিয়ে রোজ ফেরে, এতদিন খেয়াল করেনি ও। দূরের শিউলি গাছটাও কেমন ন্যাড়া, ফুলগুলো কোথায়? ওর নিচে একটা কেউ দাঁড়িয়ে আছে না? কাছে এসেই চমকে গেল। মেঘলা! এ কি, ও এত রাতে এখানে কিভাবে? গাড়ি থেকে নেমে পড়ে ও, ছুটে যায় মেঘলার দিকে। মেঘলা, তুই এত রাতে এখানে কি করছিস?
চিনতে পারলি? কেমন আছিস? ভাবলাম ভুলেই গেছিস হয়তো।
হ্যাঁ মানে না, কিন্তু তুই এখানে কিভাবে?
এমনি তোকে দেখতে এলাম। হ্যাঁ রে, হাঁটতে জানিস না ভুলে গেছিস?
এই আবার কি কথা, ভুলে যাব কেন?
তাহলে চল না এখান থেকে হেঁটে বাড়ি ফিরি। গাড়িটাকে চলে যেতে বল।
অয়ন তাই করে। শিউলি গাছটার নিচে দাঁড়িয়ে মেঘলাকেও মাথার মধ্যে ঘুরতে থাকা প্রশ্নটা করে ফেলে, এই কাল ভোরে মহালয়া তো?
মেঘলা কিছু বলে না, শুধু একটু হেসে ওঠে। সারাদিনে এই প্রথম কেউ তার প্রশ্নে হেসেছে, তির্যকভাবে তাকায়নি।
<laughs> তোকে মনে করাতে এলাম।
কি?
এই যে কাল মহালয়া।
আমি তো বলিনি, এই শহর ভুলে গেছে।
তোর মনে আছে এই শিউলি গাছটার নিচে আমরা মহালয়ার ভোরে শিউলি কুড়োতে আসতাম?
হ্যাঁ, কিন্তু গাছটা তো এখন ন্যাড়া, শিউলি কোথায়?
কেউ কুড়োতে আসে না তো, তাই গাছও আর ফুল দেয় না। শহর ভুলে গেছে অনেক কিছু। কাঁচের ঘর আর কংক্রিটের আড়ালে পুজো পুজো গন্ধটা আর পাস। তোর অফিসও তো বোধহয় কাল ছুটি নেই। তোর সাথে যখন আমার শেষবার দেখা হলো সে বছর মহালয়াতে, মনে আছে টিভিতে মা দুর্গার সে কি অদ্ভুত রূপ, <laughs> যেন র্যাম্পে হাঁটছে, আর মহিষাসুর তো যেন জাস্ট জিম থেকে এলো।
কিন্তু বীরেন্দ্রবাবুর ওটা তো ভোরে আমরা মন দিয়ে শুনতাম বল, রেডিও না থাকলেও ফোনে শুনতাম। এখন তো দেখ সেটাও পাচ্ছি না।
আকাশ এখন শুধু কালো মেঘে ঢাকা থাকে, ঠিক এ শহরে কিলবিল করে ঘুরে বেড়ানো মানুষগুলোর মতো। নীল আকাশের বুকে সাদা তুলোর মতো মেঘ এখন আর কোথায়?
ওরা গঙ্গার পাশ দিয়ে হাঁটতে থাকে।
মনে আছে অয়ন, আমরা পাড়ার পুজোতে মহালয়া থেকে কিভাবে মেতে থাকতাম, পড়াশোনা সব শিখে তুলে?
হ্যাঁ, থাকবে না তোদের অষ্টমীতে শাড়ি নিয়ে কেমন তোড়জোড়, আর আমাদের অঞ্জলিতে ফুল ছোঁড়ার।
শহরের খোলামেলা ড্রেসের সেলফির আড়ালে ওসব কেমন যেন নিষ্প্রাণ লাগে না রে। পুজোগুলো তো সব রাজনৈতিক দলের কাছে কালো টাকা সাদা করার রাস্তা হয়ে গেছে। এই ধর্মের রাজনীতির আড়ালে দেবীও বোধহয় আর মর্তে আসেন না। প্রাণ নেই রে, তাই মানুষও ভুলে যাচ্ছে সব।
ওরা হাঁটতে হাঁটতে গঙ্গার ঘাটটার কাছে আসে।
এই ঘাটটায় কত লোক আসতো মনে আছে এই ভোরবেলা তর্পণ করতে? এখন কোথায় সব?
সে তো ভোরে। কথাটা বলেই অয়ন লক্ষ্য করে আকাশটা যেন একটু একটু পরিষ্কার হচ্ছে। সময়টা এত তাড়াতাড়ি চলছে কিভাবে?
অয়ন, এটা কত সাল রে?
অয়ন কিছুতেই মনে করতে পারে না এটা কোন সাল। ওর এটাও মনে পড়ে না সে বছর প্যান্ডেলে মেঘলাকে দেখার পর আর ওকে সে কোনোদিন কেন দেখেনি। দূরে একটা নৌকাতে কমল মাঝিকে দেখতে পায় অয়ন। দেখেই চেঁচিয়ে ওঠে, ওই তো, ওই তো রেডিও বের করেছে, দেখ এবার নিশ্চয়ই মহালয়া চালাবে, দেখ মেঘলা, ওই তো সবাই ভোলেনি রে।
ওঠো ওঠো, এত আওয়াজেও তোমার ঘুম ভাঙে না কেন? ওঠো, আরে মহালয়া শুরু হয়ে গেল।
মেঘলা, মেঘলা, ওই তো মহালয়া হচ্ছে, দেখ মেঘলা।
হ্যাঁ হচ্ছে তো, ওঠো ওঠো, মেঘ বৃষ্টি কিছু নেই, আকাশ পরিষ্কার হচ্ছে, ওঠো তো, আরে ওঠো ওঠো।
ঘুম ঘোরে তাকায় অয়ন। অরুণিমা ওর মুখের দিকে তাকিয়ে। বিয়ের পর এটাই ওদের প্রথম পুজো, কিন্তু ওর গলাটা পুরো মেঘলার মতো লাগছে কেন? মাথাটা বড্ড ঝিমঝিম করছে আবার। ছেঁড়া ছেঁড়া কিছু ছবি চোখের সামনে ভেসে ওঠে। ওর গ্রামের সেই দুর্গাপুজো, অনাবিল আনন্দ, অষ্টমীর অঞ্জলি, মেঘলার দিকে ছোঁড়া ফুল। সবাই চলে যাওয়ার পর ওরা গল্প করছিল অনেকক্ষণ প্যান্ডেলে। তারপর তারপর কেমন যেন লাল চারিদিক, ধোঁয়া, শুধু ধোঁয়া, প্যান্ডেলটায় শুধু আগুন, চারিদিকে শুধু আগুন। তারপর থেকে ও আর মেঘলাকে দেখেনি, যেন অনেক দিন ঘুমিয়েছিল ও। এখন নিউটাউনের ফ্ল্যাটে থাকে ওরা। ওর গ্রামে এখনো দুর্গাপুজো হয় নাকি সবাই সব ভুলে গেছে? অরুণিমা, ও জানে মেঘলার কথা।
কি ভাবতে শুরু করলে আবার? ওঠো ওঠো, কমপ্লেক্সের পুজোতে অনেক দায়িত্ব এবার তোমার, তাড়াতাড়ি ব্রাশ করে নিচে চলো, ওঠো ওঠো।
অরুণিমা টানতে টানতে বিছানা থেকে নামায় ওকে। নার্স থেকে সহধর্মিণী হওয়ার এই পথটা সহজ ছিল না ওর।
আজ কাহিনী পাঠে এবং অয়নের ভূমিকায় ছিল তন্ময়, মেঘলা ও অরুণিমার ভূমিকায় আমি পারমিতা। পরের সপ্তাহে দেখা হবে আবার অন্য কোনো কাহিনীতে। আপনারা থাকুন কল্পনগরে।